rishabh pant এর চোট দেখে ভাবনা চিন্তা শুরু করেছে icc. ম্যানচেস্টারে ইংল্যান্ডের বিরুদ্ধে ব্যাট করার সময় পায়ের হাড় ভেঙেছে পন্তের। তিনি খেলবেন কিনা তা নিয়ে সংশয় ছিল। ভাঙা পায়েই ব্যাট করেন পন্থ, কিন্তু স্পষ্ট বোঝা যাচ্ছিল খেলতে সমস্যা হচ্ছে তার। উইকেট রক্ষাও করতে পারবেন না পন্থ। এই চোটের পর পরিবর্ত ক্রিকেটারের নিয়মে বদল করার কথা ভাবছে বিশ্ব cricket এর নিয়ামক সংস্থা icc. cricket এর নিয়মে মাথায় চোট লাগলে তবেই পরিবর্তন নেওয়া যায়। সেক্ষেত্রে পরিবর্ত ক্রিকেটার ব্যাট বল সব করতে পারবেন, কিন্তু অন্য কোথাও চোট লাগলে পরিবর্ত ক্রিকেটার ফিল্ডিং করলেও ব্যাট বল করতে পারেন না। সেই নিয়মেই বদল হতে পারে। টাইমস অফ ইন্ডিয়া একটা রিপোর্টে জানিয়েছেন, বড় চোটের ক্ষেত্রেও এবার পরিবর্ত ক্রিকেটার ব্যাট বল করতে পারবেন। রিপোর্টে বলা হয়েছে, যদি কারোর মাথা ছাড়া শরীরে অন্য কোথাও বড় চোট লাগে তাহলেও পরিবর্তন নেওয়া যাবে, সেই ক্রিকেটার ব্যাট বল করতে পারবেন। সেই বিষয়ে আলোচনা চলছে। icc র cricket কমিটির পরবর্তী বৈঠকে এই বিষয়ে বিস্তারিত আলোচনা হবে। ঘরোয়া cricket এ এই নিয়ম চালু হতে চলেছে। চলতি বছর অক্টোবর মাস থেকে ছ মাসের জন্য ট্রায়াল পদ্ধতিতে তা হবে। icc এক বিবৃতিতে বলেছে, মাঠে খেলার সময় বা খেলার আগে অনুশীলনে যদি কোনো ক্রিকেটার চোট পান তাহলে তার পরিবর্তে খেলানো যাবে। ঘরোয়া cricket এ এই নিয়ম চালু করে icc দেখে নিতে চাইছে যে কতটা সফল হচ্ছে বা কোনো দল তা কাজে লাগিয়ে বাড়তি সুবিধা নিতে চাইছে কিনা তাও খতিয়ে দেখবে cricket সর্বোচ্চ নিয়ম সংস্থা।